সর্বনাশা যমুনা, তুই যখন আমার চাল ডাল হরণ করে নিলি, তবে আমি আর একা ঘরে যাব, এই যমুনার জলে আমার প্রাণ আমি বিসর্জন দেব। ছেলেটি তো সাঁতার জানে না বাবা, গলা জল পর্যন্ত নেমেছে, মানে আর একটু হলেই ছেলেটি ডুবে যাবে। ভগবান মনে মনে বললেন, বটু, এখনো তোর পরীক্ষা শেষ হয়নি, আরো পরীক্ষা বাকি, এখন তো আমার ভক্তকে মরতে দিলে হবে না। ও মনিব, মনিব, তোমার গৃহে এসেছিলাম সেই সকালবেলা, এখন বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এলো প্রায়। তোমার ছেলেটা সে কখন ভিক্ষা করতে গেল, এখনো ঘরে এলো না। তা তুমি কেমন বাবা, নিজের সন্তানকে একটু খুঁজতেও গেলে? সত্যি তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার বটু তো এখনো ঘরে এলো, যাই একটু দেখে আসে কোথায়। বাবা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মা ওই যমুনার জলে নেমে দাঁড়িয়ে আছে। বাবা ডাক দিয়েছে, বটু, ও বটু, এই তোকে ভিক্ষা করতে পাঠিয়েছি আর তুই যমুনার জলে নেমে কি করছিস? উঠে আয় বলছি, উঠে আয়। চাল ডাল কোথায় দে, আমি বৈষ্ণব সেবার জন্য রন্ধন করবো। ছেলেটি করজোড়ে বলে, বাবা আমায় তুমি ক্ষমা করে দাও, আমি তোমার কথা রাখতে পারিনি। চাল ডাল যা কিছু ভিক্ষা পেয়েছিলাম সবই যমুনা হরণ করে নিয়েছি। মথুরায় ভিক্ষা পাইনি, বৃন্দাবনে গেলে আর তো আমায় ভিক্ষা দেবে না। বটু, এবার কি করবো তাহলে? আমি তোকে বারবার বলেছিলাম তুই ভিক্ষা করতে পারিস না, তুই পারবি না, তুই আমার কথা শুনলি না। এখন বৃন্দাবনে গেলে আর তো ভিক্ষা দেবে না, তুই তো ভিক্ষা করে এনেছিস, আর মথুরায়ও তো দেবে না, তাহলে কি করব, কি করে বৈষ্ণব সেবা দেব? বটু বলে, বাবা আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। বুদ্ধি? কি বুদ্ধি? আসবার সময় আমি একটা মুদির দোকান দেখে এসেছি, প্রয়োজন হলে ওই মুদির দোকান আমি চুরি করতে যাব। এ কি বলছিস? আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণ হয়ে চুরি, ওরে মহাপাপ অপরাধ। না বাবা, এটা করতে পারবো না। বটু বলে, বাবা নিজের স্বার্থের জন্য যদি কেউ চুরি করে, ডাকাতি করে, সেটা মহাপাপ। কিন্তু গোবিন্দ সেবা বা বৈষ্ণব সেবার জন্য যদি কেউ বাধ্য হয়ে চুরি করতে যায়, সেটা অপরাধ নয়। হ্যাঁ রে, চুরি তো করবি বলছিস, তুই তো চুরি করতে পারিস না, কি করে চুরি করবি? বাবা, আমি না হয় চুরি করতে পারি না, কিন্তু চোরের তো শিরোমণি একজন আছে, আমার ভাই কানা। আমি তার কাছে গিয়ে চুরি বিদ্যাটা এক্ষুনি শিখে আসছি, তুমি একটু অপেক্ষা করো। ছুটতে ছুটতে কানাইয়ের কাছে গিয়ে বলছে, আয় কানাই, কানাই, শীঘ্রই তোর বাঁশিটা আমাকে দে তো। কেন বাঁশি নিয়ে কি করবি? তোর বাঁশিকে নিয়ে আমি শীতকাঠি তৈরি করব। শীতকাঠি কেন কি করবি? আমি মুদির দোকান চুরি করব। এই, আমার বাঁশি কখনো শীতকাঠি হয় নাকি? বটু বলে, কেন? নিধুবনে যখন রাধারানীকে রক্ষা করবার জন্য জটিলা কুটিলার হাত থেকে তুই কৃষ্ণ কালী হয়েছিলি, তোর হাতের বাঁশি হয়েছিল সেদিন অসি বা খড়গ। সেদিন যদি বাঁশি অসি হয়, আজ কেন শীতকাঠি হব? ভগবান দেখলেন ভক্তের কথার জালে আমি জড়িয়ে গেছি। ঠিক আছে, এই নে, নিয়ে যা। আর একটু রাত হয়ে গেছে বাবা, দুইজনে বাবা ছেলে চুরি করতে গেছে মুদির দোকান। শীতকাঠি দিয়ে মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করেছে। দেখুন, আগেকার সময় চুরি ডাকাতি করতে হলে ওই মাটির নিচে সুড়ঙ্গ বানাতো বাবা। কাঁচা ঘর ছিল সবার, সুড়ঙ্গ তৈরি করে, সুড়ঙ্গ তৈরি করে ছেলেটি দোকান ঘরের ভিতরে গেছে, বাবা বাহিরে দাঁড়িয়ে আছে। দেখছে এক বস্তা চাল, এক বস্তা ডাল, সবজি সব কিছু আছে। জাগতিক জগতের চোর হলে সব কিছু চুরি করে নিয়ে পালিয়ে যেত, কিন্তু এ তো জাগতিক জগতের চোর নয়, এ যে বৈষ্ণব সেবার জন্য চুরি করতে বাধ্য হয়েছে। চার মুষ্টি চাল, চার মুষ্টি ডাল, চারটে আলু নিয়ে আবার ছেলেটি গামছাই করে বেঁধে সুড়ঙ্গ দিয়ে বাহিরে এসেছে। বাবা, এই দেখো আমি চাল ডালি নিয়ে এসেছি, চলো বাবা এবার আমরা ঘরে ফিরে যাই। বাবা বললেন, খোকা, চাল ডাল তো নিয়ে আসলি বাবা, বৈষ্ণব সেবা দিলে মুখশুদ্ধি দিতে হয়, তাহলে বৈষ্ণব সেবার ফল হয় না। তুই তো মুখশুদ্ধি নিয়ে আসিসনি। জানা বাবা, আর একবার কি একটু মুখশুদ্ধি নিয়ে, মুখশুদ্ধি মানে ওই হরিতকি নইলে পান, এগুলো বলা হয়। যা, ছেলেটি আবারও সুড়ঙ্গ দিয়ে দোকান ঘরের ভিতরে গেছে। এটাই হলো ছেলেটির কাল বাবা।
পানের থালায় একটা মাত্র হরিতকি। হরিতকিটা নিয়ে ছেলেটি যখন বাইরে আসবে, নারায়ণ তো অন্তর্যামী, তিনি তো সব দেখছেন বাবা ঘরে বসে। ভাবলেন বটু, এবার তো তৃতীয় পরীক্ষার সময় হয়ে গেছে। বটু যেই বাইরে আসছিল, পায়ে ধাক্কা লেগে পানের থালাটা উল্টে পড়ে গিয়ে ঝনঝন করে আওয়াজ হয়েছে। আর দোকানদার এবং তার ছেলে ঘরে ঘুমিয়েছিল। নারায়ণ গিয়ে ডাক দিয়েছে, দোকানি, ও দোকানি, তুমি ঘুমিয়ে আছো?